হ্যালো এভরিয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম অনেক দিন পর। এখন একটু মাঝে মাঝে ব্লগ তোমাদেরকে শেয়ার করি যতটা পারি আমি, ঠিক আছে? কারণ অতটা আমি মানে এডিট করা না আমার খুব বিরক্তকর লাগে। তো যাই হোক, আজকে আলুটা দেখেই বুঝতেই পেরেছো আজকে কী রান্না করব। তো ঠিকই ধরেছো, আজকে একটুখানি মাংস রান্না করব। তো কিসের মাংস তোমাদের অবশ্যই বলবো। তো এদিকে আলুটা ভেজে নিচ্ছি আগে, গরম তেল এদিকে রেডি করা রয়েছে, আলুগুলো গরম তেল দিয়ে দিলাম, ভাজুক। আর ততক্ষণ এই যে মাংসটা, এটা আগে থেকে আমি এক ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিয়েছি, কারণ ম্যারিনেট করে রাখলে টেস্ট ভালো হয় শুনেছি আমি, আমার শাশুড়িমা বলে। আর এটা হলো মাটন, মটন যাই বলো সেটাই। তো দারুণ আজকে একটা আলাদাই টেস্ট, খেতে তো দারুণ লাগে। আগে অবশ্য আমি খেতাম না, এখন একটু খাই। আর এদিকে দেখো আলুটার মধ্যে একটুখানি হলুদ দিতে হবে, তো একটু খানিকটা হলুদ দিয়ে দিই। আগে আমি ভেজে নিয়েছি, হালকা হালকা ভেজে নিয়েছি, তারপরে হলুদটা দিচ্ছি। নুনটা অবশ্য দিইনি আমি, আলুতে নুন দিই না, হলুদ দিই ভাজি। নুনটা আমি লাস্টে দিই, কারণ জলটা কেমন একটা ছেড়ে যায় আলুর, ওর জন্য নুন দিলে তার জন্য। তো আলুটা ভালো করে ভেজে নেবো এখন। দেখো ভাজা হয়ে গেছে আলুটা। এবার এই তেলের মধ্যে খানিকটা তেজপাতা আর একটা দারু দারচিনি আর একটা শুকনো লঙ্কা ফেলে দেবো। এটাকে কিছুক্ষণ নাড়াবো, এর যতক্ষণ স্মেলটা আসবে তার তারপরেই মাংসটা দেবো, এ তারপরে পেঁয়াজটা পেঁয়াজ দেবো। তো এর স্মেলটা, দারচিনির স্মেলটা আসলে এই পেঁয়াজটা আমি এখন দিয়ে দেবো, কারণ অনেকটা স্মেলটা আসছে, সুন্দর একটা গন্ধ আসে দারচিনির। আমার খুব ভালো লাগে দারচিনির গন্ধটা, যখন তেলের মধ্যে ছাড়া হয় না খুব ভালো লাগে গন্ধ যখন দেয়। তো যাই হোক, এই যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি এখন। তো ততক্ষণ পেঁয়াজটা না নেড়ে চেড়ে এখন আমি চালটা ধুয়ে নেব। এক সাইডে ভাবছি ভাত বসিয়ে দেবো, এক সাইডে মাংসটা হবে, কারণ মাংসটা হতে অনেক টাইম লাগবে, ততক্ষণ ভাত হয়ে যাবে তার আগে দিয়ে। তো এই সাইডে এখন চালটা ভালো করে দু তিনবার ভালো করে ধুয়ে নিচ্ছি। আর তোমরা কে কে মাটন খাও অবশ্যই কমেন্ট করো, আর কে কে খাও না। আগে আমিও অবশ্য ভালো লাগতো না কোনোদিনই। আর এদিকে দেখছো পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে এদিকে এই যে মাংসটা যেটা মেখে রেখেছি সেটাকে আরেকবার মেখে এরপরে দিয়ে দেবো কড়াইয়ে। আর এক সাইডে কিন্তু একটা গোটা টমেটো আমি কেটে রেখে দিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দেবো একেবারে। আমার মেয়ে আবার না মাংস খেতে খুব ভালোবাসে, কিন্তু ও কী বলো তো ওই ভাত দিয়ে খাবে না, ওকে ওই দু পিস দাও সেরকমই বাটির মধ্যে, ওটাই ওর ভালো লাগে, কষা এরকম, ওটা খুব ভালোবাসে ও মাংস খেতে।
তো এবার এটা গরম লাগছে বলে একটা ন্যাতা নিলাম হাতে, কড়াইয়ের ছ্যাঁকা লাগছে, যা গরম পড়ছে, এ এর গরম তো আর কিছুই না। তো যাই হোক, টমেটোটাও আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষাবো, অনেকক্ষণ নাড়িয়ে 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 এর হাত ব্যথা হয়ে যায় আমার এই মাটন রান্না করতে গেলে। চিকেনটা কোনো ব্যাপার না। আর আমার রান্নাঘর না আমি সবসময় যতবার রান্না করবো ততবার মুছবো। আর এদিকে একটু ওই মানে মশলা ধোয়ার বাটিতেই আমি জল দিয়ে গরম জল বসিয়ে দিয়েছি মাংসতে দেবো বলে। আমি যে কোনো রান্নায় মাংস রান্না করলে আমি গরম জল বসাই, তাহলে টেস্টটা আসে। তরকারিতে অনেক সময় আমি গরম জল ইউজ করি যদি হাতে টাইম থাকে, নইলে না টেস্টটা আসার জন্য, নাহলে এমনি নর্মাল জল দিয়ে আমি করে দিই। কিন্তু আমি মাংস টাংস রান্না করলে আমি চেষ্টা করি গরম জল ইউজ করার, বেশিরভাগ আমি গরম জল দিয়ে রান্না করি। আর এদিকে দেখতে পাচ্ছ মাংস অনেকটা হয়ে এসছে, তার মধ্যে এই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে কিছুক্ষণ কষবো এটাকে ভালো করে, কারণ আলুর মধ্যে একটু মশলাটা ঢুকবে। ভালো করে নাড়িয়ে নাড়িয়ে দারুণ দেখতে লাগছে। এদিকে গরম জলটা হয়ে এসছে, এবার এই গরম জলটা আমি ঢেলে দেবো এর মধ্যে। অনেকটাই জল দিচ্ছি, এই জলটা টানতে টানতে একটুখানি হয়ে যাবে মাংসটা, অনেকটা সিদ্ধ হতে লাগবে, টাইম লাগবে। আমার মাংসতে আমি কি বলো কি বলো তো মাংস আমি এক ঘন্টা লেগেছে আমার এই মাংস হয়। আমি যখনই মাংস রান্না করি তখনই আমি এক ঘন্টা বসিয়ে রাখি। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। আবার মাঝে মাঝে এখানে এসে নাড়াতে হবে। আর এদিকে না আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ ওটাও সিদ্ধ হোক আর এদিকে ভাতটাও হয়ে যাক। আর কি বলো তো, আমি ভিডিওটা এখানেই শেষ করতে হলো, কারণ আমি এরপরে আর করতেই পারিনি ভিডিওটা। তো চলো।